রাগি রাগি।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং এখানে দেখছেন বেশ কিছু গরু বাঁধা আছে, দেখছেন এই যে গরুগুলো বাঁধা আছে। আমরা একটু কথা বলবো কাউসার ভাইয়ের সঙ্গে। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই।
কতগুলো গরু?
18 যাবে,
18টা। কোথায় যাচ্ছে?
এটা যাবে ফেনীতে
ফেনী। মানে গতকালকে যে খোঁচাবাড়িতে গরু কিনছিলেন দুইটা গরু,
দুইটা, বাকিগুলো আজকে কিনা হয়েছে আর কি, বুঝছে।
বাকিগুলো কোথায় কিনছেন?
যাবো হাটে
জাবরহাটে। তো কেমন বাজার গেল আজকে জাবরহাটের?
আছে মোটামুটি কেনার মতো, বুঝছে, কেনার মতন আছে।
হুম,
কালকেও কেনার মতো ছিল, আজকেও কেনার মতো ছিল।
আচ্ছা,
আজকে কিনা হলো আর কি, বুঝছেন। ঘুম জায়গা ছিল, এই জন্য রোদও ছিল, বেশি কিনতে পারেনি।
হুম, আচ্ছা,
আজকে কিনছি আর কি, মনে করেন 42 থেকে এখন মনে করেন 1,13,000 পর্যন্ত করে কিনে হবে।
1,13,000 আজকে।
1 লাখ
দেখি আমরা 1,13,000 গরুটা দেখি। ওরো এটা হচ্ছে 1,13,000। আচ্ছা, ওজন কতটুকু হবে ভাই বলেন তো?
4.5 পর
4.5 মণ। তার মানে 25,000 টাকা করে পাওয়া যাচ্ছে
এখন তো বর্তমান পাওয়া যাবে।
বর্তমান, পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, মাংসটা কম চলবে না, এই হিসাবে পাওয়া যাবে।
হ্যাঁ,
2-1 কেজি কম বেশি এরকমই হবে আর কি, বুঝছো।
না না, কম বেশি একটু হবে, কিন্তু ওরকমই হবে।
হ্যাঁ, ওরকমই হবে। এগুলা পালার উপযোগী করে, বুঝছো
হুম, দেশাল না সাইওয়াল?
না? সাইওয়াল
একটু কম্বলটা দেখি গলার।
গলার কম্বল বিশাল হবে। কম্বল, এই যে কম্বল দেখেন,
হুম হুম, কোয়ালিটি সম্পন্ন গরু, থাক কোয়ালিটি।
পরে
আচ্ছা গেল এটা, তারপর হ্যাঁ এটা,
এই যে এগুলা লাখ ভাই, এইটা আর ওই যে ওইটা যেটা প্রথমে দেখে 1,95,000,
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা প্রথমে যে শিং দিচ্ছিল,
1,95,000 জোড়া 95।
জোড়া 1,95,000। হুম,
এটা ওটা কেনা
এটা
সাইওয়াল, ভালো দাবি ভালো,
92, 92, 87,000, 87।
87, 87।
ভালো হয়েছে।
এই যে এই বাচ্চাগুলো, এগুলো সাইওয়াল বাচ্চা 53,000 করে।
বাচ্চাও কিনছেন?
এটা 50,
এটা 50,
50, আর এগুলো 53,
এটা আর এটা 53, মানে 1,06,000 জোড়া,
এগুলো 53। হ্যাঁ জোড়া। বাকি ওইদিকে আছে
1,06,000 জোড়া। তারপর এটা হচ্ছে ৭১।
৭১, এটা হচ্ছে ৬৬।
আচ্ছা, কতটুকু মাংস হবে এটা?
ভাই এগুলো ১০০ কেজি হবে।
আচ্ছা, আমি যতটুকু জানি ওনারা মাংস ওজনেই গরুগুলো মনে কিনছে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যেটা এখন চলতেছে কম, সেই গরুটা ওনারা কিনতেছে, যেটা চলি ওটা কিনতেছে না।
হ্যাঁ
যেটা এটা মনে করেন ৩-৪ মাসে এটা মনে রানিং হবে।
হ্যাঁ
এখন বর্তমানে চলতেছে কিটা সাইওয়াল বাচ্চা ৭০, ৬৫ এগুলা সাইজে ভালো মানের বাচ্চাগুলো, ওনারা ওগুলো না কিনে যেগুলো এখন চলতেছে ৪ দাঁত ৬ দাঁত এগুলা গরু, এই গরু কিন্তু ৪ দাঁত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা
হ্যাঁ, এগুলা এই অবস্থায় কুরবানির সময় এগুলা গরু বিক্রি হচ্ছে ৯৫, ৯৬।
আচ্ছা,
এটা কিনে রাখে দিল,
95,
গেটআপ খুব সুন্দর।
৯৫, ৯৬।
হ্যাঁ, এই যে এটা ৬৬, ৬৬।
এটা ৬৬,০০০। এটা কালকে খোঁচাবাড়িতে।
হ্যাঁ, খাঁচা বাড়িতে।
আচ্ছা, ৬৬,০০০। আর এটা হচ্ছে
এটা তো এখন কিনে হচ্ছে যে ৬৩,
৬৩। কেন, মানে কালকে বলছিলেন ৬৭-র কথা,
৬৭ এখন কিনে বলাতে ভুলে দিয়ে হয়েছে
বলাতে ভুলেছে। আচ্ছা, বলা ৬৩।
৬৩। এটা গরু খুব খুব কম্বল ভালো, ঝুল ভালো, মাথার মডেল ভালো।
হুম হুম
এগুলা গরু কিন্তু ১ লাখ ১০ কিনা খুব কঠিন দাম ব্যাপার ছিল।
এক সময়।
বর্তমানে হ্যাঁ এক সময় বাজারটা খুবই কম, ঝুল কম্বল খুবই ভালো ভাই, খুবই ভালো, সুন্দর গরু।
হুম আচ্ছা, তাহলে এটা হচ্ছে
ওই ১,৯৫,০০০ জোড়া, ৯৭.৫ পিস।
১,৯৫,০০০ জোড়া। আচ্ছা,
এটা হচ্ছে ৬০,
এটা হচ্ছে ৬০,
৬০।
৬০,০০০।
এগুলা হচ্ছে ৪২,০০০।
এটা এটা তো মাংস
এটা হ্যাঁ, এগুলা মাংস হিসাবে এগুলা পালবে।
৪২,০০০। তারপর
এটা ৪৬,
এটা ৪৬। তারপর ৫১।
৫১।
আচ্ছা, ৫১, ৫১,০০০।
এটা হচ্ছে কিনা আপনার কিনা মনে করেন ৬২,৫০০।
এটা হচ্ছে
এটা ভাই এখন রেট কম, বুঝছেন? দাগ আছে, এগুলা মাংস লাগার জন্য এটা নিচ্ছি ৫০০।
৬২,৫০০।
এটা হচ্ছে ৪৪।
এটা হচ্ছে ৪৪। হুম
এটা হচ্ছে আপনার মনে করেন ৬৮। এটা সাইওয়াল, ঝুল ভালো, মাথা ভালো, কম্বল ভালো।
হুম ৬৮,০০০। আর ওইটা
এটা হচ্ছে ৬২,৫০০। ৫০০।
৬২,৫০০।
এটা হচ্ছে 62,500।
মিলিছে
তাহলে হচ্ছে আপনার গরু একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আর এই পাশে আছে 10 নাকি?
টোটাল 18টা। 10।
এই পাশে আছে 10টা। আচ্ছা বলেন তো এখন আপনার খামারের কি অবস্থা? আপনার কাবির অ্যান্ড কাদির।
কালকে একটা প্যাকেজ দিচ্ছি, বিক্রি হয়েছে, ওনারা আসতেছে, কালকে ইনশাল্লাহ ডেলিভারি হবে, ডেলিভারি হবে।
আচ্ছা, কালকে ইনশাল্লাহ ডেলিভারি।
আরো গরু কিছু কিনতে হবে, যাবে আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে
এই যে এই গরু মনে করেন 10 দিন আগে যারা কিনে পারবে তারা কিনতে পারবে, বুঝছেন?
হ্যাঁ,
এই গরু 10 দিন আগে 1,30,000 কিনে দেওয়া হয়েছে বাইরের ব্যাপারে, কিন্তু কিনতে পারে না, আইডিয়া নাই, ওর দোষও নাই, কিন্তু বিষয়টা হচ্ছে গরুওয়ালা তো দাম চাইবে ভাই। আমার গরুটা যদি বিক্রি হয় 60,000, 1 লাখ চাইতে তো সমস্যা নাই, যাদের মাপ নাই 1 লাখ চাইছে, 80 বলে ফেলছে, কিন্তু আমরা তো 80 বলবো না, তোদের আইডিয়া না, 80 বলে ফেলছে, তো গরু বেচা কিনা হয়ে গেল।
আচ্ছা, না, হ্যাঁ,
কিন্তু এগুলা গরু মনে করে কিনতে হবে একটু হিসাব করে, তাহলে করতে হবে আর কি।
পড়তে হবে। আচ্ছা যাই হোক, নাম্বারটা বলেন। হ্যাঁ,
01758223171।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
তো ঠিক আছে দর্শক, দেখলেন আজকে যে গরুগুলো যাচ্ছে এগুলো ফেনীতে যাচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। কাউসার ভাই, কয়টা গরু আছে টোটাল?
টোটাল 18টা।
18টা।
জি ভাই, যাবে এলে ফেনী।
এগুলো যাবে কোথায়? ফেনী। আচ্ছা, কয়েকটা গরুর দাম তো জানা যাবে নাকি?
হ্যাঁ সবগুলো জানা যাবে।
আচ্ছা, এটা কত পড়ছে ভাই
এটা পড়বে 97,000, জোড়ায় 1,95,000।
জোড়া? মানে এইটা আর কোনটা?
এইটা আর ওইটা 1,95,000।
এইটা 1,95,000।
হ্যাঁ 1,95,000 95।
আচ্ছা, কোনটা?
এটা হচ্ছে 1,13,000,
এটা হচ্ছে 1,13,000।
13, 66,
আচ্ছা, এটা হচ্ছে 1,13,000।
13,
আচ্ছা, তারপরে এখানে 71, তারপরে 66, 63।
এটা 71, 66, 63,
আর এটা তো জোড়ার কথা বললেন,
জোড়া বললে এটা 60,
এটা হচ্ছে 60,
60, 44,
44। এটা কি মাংস?
এটা মাংস, এটা হচ্ছে 46,
এগুলা পালা। 46, 51,
পালা 51, এটা হচ্ছে আপনাকে 62.5, 44,
62.5, 44। আর ওই পাশে আছে দুইটা,
68 আর
68 আর
61,000, 62,500।
62,500। তাহলে টোটাল গরু যাচ্ছে কটা?
টোটাল পুরো 18টা।
সর্বনিম্ন দাম কত শুনলাম?
42, 13, 113।
42। আর সর্বোচ্চ 13, 113। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন। হুম হুম, এই নাম্বারে যোগাযোগ করলে পারবেন ইনশাল্লাহ।
01758223171। ইনশাআল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ।